সন্তোষ ট্রফি ফুটবলে পরাজয়ের খরা কাটালো tripura. শক্তিশালী নাগাল্যান্ডকে রুখে দিয়ে এক পয়েন্ট নিয়ে আসর শেষ করলো ঘরের মাঠে। অন্যদিকে tripura র বিরুদ্ধে ম্যাচ ড্র করে সাত পয়েন্ট নিয়ে প্রথম মূল পর্বে পৌঁছে গেল নাগাল্যান্ড। উনআশিতম সন্তোষ ট্রফি ফুটবলে গ্রুপ লিগের শেষ ম্যাচ সম্পন্ন হলো উমাকান্ত মিনি স্টেডিয়ামে। গুরুত্বপূর্ণ লড়াইয়ে আসরের শক্তিশালী দল নাগাল্যান্ডকে রুখে দিল tripura. প্রথম দুই ম্যাচে বড় ব্যবধানে পরাজিত হবার পর তৃতীয় ম্যাচে অনেকটাই আত্মবিশ্বাস ফিরে পেল রাজ্য দলের ফুটবলাররা। শুরুর কয়েক সেকেন্ডে প্রথম গোলের সুযোগ হাতছাড়া করেছিল অমিত জমাতিয়া, কিন্তু ষোলো মিনিটে দেবাশিস রায়ের গোল থেকে প্রথমার্ধে এগিয়ে যায় রাজ্য দল। একাধিক গোলের সুযোগ তৈরি হলেও প্রথম পঁয়তাল্লিশ মিনিটে সমতা ফেরাতে পারেনি নাগাল্যান্ড। তবে পঞ্চান্ন মিনিটের কাউন্টার অ্যাটাক থেকে লাইমন বোহাম গোল পরিশোধ করে ম্যাচে সমতা ফিরে আনে। শেষ পঁয়ত্রিশ মিনিটে অপরিবর্তিত থাকে গোল লাইন, যার কারণে এক এক গোলের ব্যবধানে শেষ হয় ম্যাচটি। একদিকে রাজ্য দল অমীমাংসিত ম্যাচ থেকে এক পয়েন্ট সংগ্রহ করে এবং অন্যদিকে তিন ম্যাচে সাত পয়েন্ট নিয়ে প্রথমবারের মতো সন্তোষ ট্রফি ফুটবলের জাতীয় আসরে খেলার যোগ্যতা অর্জন করে নেয় নাগাল্যান্ড দল। চার দলীয় গ্রুপের এই আসরে রানার্স হয় মণিপুর। এদিকে অন্তিম ম্যাচ শেষ হবার পর উল্লাসে মেতে ওঠে নাগাল্যান্ডের ফুটবলাররা। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.